আমরা হচ্ছি সরাইলের সাধারণ মুসলমান। এখানে কোরআনের ভাস্কর্য নির্মিত হয়েছে, এটা ওপেন। জানি না এই কোরআনের ভাস্কর্য যারা পরিকল্পনা করেছে, এখানে এটা কাঁচ দেওয়া দরকার ছিল, কাঁচ অথবা টিনের শেড, রঙিন টিনের শেড, যাতে করে উপর থেকে পশু পাখি ধুলাবালু এটার মধ্যে না পড়ে।
ধুলাবালু।
তো দীর্ঘদিন ধরেই আমিও দেখতেছি। তো গতকাল আমি নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, শহরের উচ্চালাপাড়ার যুবদল ছাত্রদল যারা আছে তাদেরকে বললাম এটা পরিষ্কার করার উদ্যোগ নাও, কি করতে হবে আমাকে বলো। আমরা তো মুসলমান, সাধারণ মুসলমান, কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ তাআলা। আমরা কোরআন পড়ি, কোরআনের ভাস্কর্যটা যখন এখানে মানুষ দেখবে, উন্মুক্ত দেখবে, মানুষের দিল নরম হবে, কোরআন পড়ার শখ জাগ্রত হবে, মানুষ দিনের মধ্যে চলার চেষ্টা করবে। আমি আমার সংগঠনের পক্ষ থেকে এই উচালিয়াপাড়া সরাইলের যারা আছে তাদেরকে বললাম তোমরা এটা পরিষ্কার করার উদ্যোগ নাও। তারপর গত পরশুদিন ওজনের পিসাব খুব আক্ষেপ করলো, এখানে উনি পান খেতে আসছিল যে এটা কেউ কি না এটা দেখার। তো দুঃখজনক দেরিতে হলেও আমরা এটা সাময়িক পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। এখানে দেখে যাতে এই কোরআনের ভাস্কর্যের উপরে পশু পাখি মলমূত্র ত্যাগ করতে না পারে। আমি ইতিমধ্যে প্রশাসনকে, উপজেলা প্রশাসনকে অবহিত করেছি। আবারও আপনাদের মাধ্যমে উপজেলা প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে এই সরাইল উচালিয়াপাড়া মোড়ে কোরআনের যে ভাস্কর্যটি নির্মিত হয়েছে তার রক্ষণাবেক্ষণের জন্য যে প্রক্রিয়া দরকার সেই প্রক্রিয়া যাতে তারা অবলম্বন করে, সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে। মিডিয়াতে যে প্রচার হোক এটা আমরা চাই না, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য এই কর্মকাণ্ডটা করা। আমরা এটা পরিষ্কার করছি সাময়িকভাবে, আর দীর্ঘস্থায়ীভাবে সরাইল উপজেলা প্রশাসন এটার ব্যবস্থা নেবে। ইতিমধ্যে আমরা জানিয়েছি, এটাকে হয় চারিদিকে কাজ বেষ্টিত করবে অথবা রঙিন টিনের ব্যবস্থা করে দেবে যাতে এটা দেখা যায়। আর এবং এটাকে
লাইটিং করার।
এই ভাস্কর্যে যাতে মলমূত্র পশু পাখি ত্যাগ করতে না পারে, কোরআনের পবিত্রতা যাতে নষ্ট না হয় সেদিকে আমরা রক্ষা করবো। এখানে পর্যাপ্ত আলো, এখানে একটা বাগানের ব্যবস্থা এবং আলোর পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, যাতে জনগণ রাতের বেলাও এটা দেখতে পারে একটা সুন্দর ভাস্কর্য। আমার আপনাদের মাধ্যমে উপজেলা প্রশাসনকে আমি বলছি অনতিবিলম্বে এই এলাকাটা সংস্কার করবে এবং কোরআনের ভাস্কর্যটিকে পরিকল্পনা মাফিক এখানে কাঁচও দিতে পারে অথবা উপরে রঙিন শেডও দিতে পারে, যেভাবে হোক একটা ব্যবস্থা করবে। আপনাদের মাধ্যমে আমি উপজেলা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সরাইল উচালিয়াপাড়া মোড়ে একটা কোরআনের ভাস্কর্য নির্মিত হয়েছে। আল্লাহ, এই কোরআন দেখে আল্লাহ আমাদের সরাইলের মানুষের দিলটা নরম হতো। দীর্ঘদিন ধরে অপরিচ্ছন্ন অবস্থায় ছিল আল্লাহ, এই এলাকার যুব সমাজ, আমাদের সংগঠনের যারা আছে তারা সবাই মিলে এই ভাস্কর্যটি পরিষ্কার করেছে। হে আল্লাহ, আমাদের সরাইলের উপজেলা প্রশাসন যাতে স্থায়ীভাবে এই ভাস্কর্যটি রক্ষা করার ব্যবস্থা করে আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, তুমি কোরআনের সর্বোচ্চ হেফাজতকারী। হে আল্লাহ, এই উপজেলা পরিষদ মোড়ে, উচালিয়াপাড়া মোড়ে এই কোরআনের ভাস্কর্যটি দেখে অন্তত যাতে আমাদের দিলটা নরম হয়, এ আমাদের এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখে আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। আমাদের এই ছেলেরা, এই আমাদের যুব সমাজ আল্লাহ এই ভাস্কর্যটি পরিষ্কার করেছে। আল্লাহ তাদের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে দিন মেনে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ, সামাজিক যেসব কর্মকাণ্ড আছে আল্লাহ, শুধুমাত্র আল্লাহ তোমার জন্যই যাতে আমরা সেই কাজগুলো করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বি গফিরলি জুনুবি, রব্বি গফিরলি জুনুবি, রব্বি গফিরলি জুনুবি। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি গফির লি যুনুবি, রব্বি গফির লি যুনুবি, রব্বি গফির লি যুনুবি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।